দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি বেতাগার গরুর হাটে। এইখানে তিনটি গাভী আছে। এই তিনটি গাভীর বিস্তারিত আপনাদের জানাচ্ছি, এর বয়স, দাম এবং কত লিটার দুধ হয়, এই সব আমি আপনাদের জানাচ্ছি। এই হলো বাছুরের মালিক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কয়টা গাভী নিয়ে আসছেন আজকের?
আমি আনছিলাম 6টা, 3টে।
আর আছে কয়টা? তিনটা আছে। এখন যে তিনটা আপনার সামনে আছে, মানে আমাদের সামনে আছে তিনটা, এর বিস্তারিত মানে সঠিক বাজার মূল্য, মানে আমার যারা দর্শক যারা এই ভিডিওটা দেখতেছে তারা যাতে মানে বোঝে যে না এটা সঠিক বাজার দর, সেইভাবে আমরা বলবো। আমরা এক পয়সা কমও না বেশিও না, সঠিক যে বাজার দরটা দর্শকদের সামনে আমরা সেইটাই তুলে ধরবো, ঠিক আছে?
জি
এখন আপনার যে এই সুন্দর, এটা তো আমার মনে হয় সাইওয়াল জাতের, তাই না?
হ্যাঁ, সাহিওয়াল জাত।
সাইওয়াল জাতের একটা দর্শক, একটা গাই গরু। দর্শক, সাইওয়াল জাতের একটা গাই গরু দেখেন। আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে। এটা কয় দাঁতের রে?
4 দাঁত।
চার দাঁত। আপনার এই বাছুর এবং এই গাই মানে গাভী কত হইলে দিতে পারবেন? একদম খাঁটি বলবেন।
60,000 হলে দিতে পারবো।
60,000 হইলে দিবেন। আমি তো দেখলাম 57 পর্যন্ত দাম বলে, আরও 3,000 হইলে আপনি দিবেন, এর নিচে আর ছাড়বেন না।
হ্যাঁ, 57 পর্যন্ত দাম। তাহলে আমার লাভ হয় না,
লাভ তো দূর কথা, চালান বাঁচে না, তাই তো।
চালান বাঁচে।
আচ্ছা, যাই হোক দর্শক, 57 পর্যন্ত দাম উঠেছে, 60 হইলে উনি বিক্রি করবেন। এটা মানে বাছুরটা খুবই দারুণ একটা বকনা বাছুর দর্শক। মানে 1 লিটার দুধ হয় নাকি?
যে
1 লিটার দুধ হয় না, 1.5 লিটার দুধ হয়।
1.5 লিটার দুধ হয়, 1.5 লিটার।
দর্শক, ঠিকমতো খাবার পাইলে আরও একটু বেশি হবে। ঠিকমতো যদি খাবার দেওয়া হয় 1.5 লিটার দুধ বর্তমানে হয়। যারা দুধের জন্য গরু পোষবেন গাভী, তারা তাদের জন্য খুবই উপযোগী এটা।
বছর গেলে বাচ্চা দেবে একটা।
আচ্ছা আচ্ছা, এইবার এদিকে আসেন দর্শক, এই এক বাছুর আর এই হলো গাই। আচ্ছা, এইটার কাছে যান, এই গাই বাছুরটা একটু এইদিকে নিয়ে আসেন। এই যে দেখেন দর্শক, এই একটা গাই ওনার। আচ্ছা, আপনার এই যে এই গাভী, এটা কয় দাঁতের?
এটা 6 দাঁত
6 দাঁতের। দর্শক, 6 দাঁতের একটা সুন্দর একটা আমার মনে হয় দেশি, তাই না?
দেশি
দেশি জাতের গাভী। আর এই হলো বাছুর, কি বকনা না আরিয়া বাছুর?
বকনা বাচ্চা, বাচ্চাটা শাহিওয়াল।
বকনা। আচ্ছা, বাচ্চারা সাহিওয়াল, আর এই বাচ্চার মা মানে এই গাভী হলো আমাদের দেশি। আচ্ছা, এইটা আপনি কত হইলে দেবেন? এক কথা বলবেন।
এটা 50 হলে ছাড়,
50 হইলে ছাড়বেন। দর্শক, সুন্দর মোটামুটি খাদ্য খাবার পাইলে এরা একেবারে নাদুস নুদুস চেহারা হয়ে যাবে। এটা কত দুধ হয়?
1 কেজি।
1 কেজি দুধ হয় দর্শক। 50,000 টাকা হইলে এই গাভীটা উনি বিক্রি করবেন।
দাদা
একটু ফিরেন
৪৮ পর্যন্ত দাম উঠেছে।
ওদা, এদিকে একটু ফিরেন, বুঝলেন?
আচ্ছা, না ঠিক আছে ভাই, ভালো আছেন তো?
কেন কোনদিন সে এর মধ্যে কাঁপতিছে, কয় সবাই ভিডিও করে আমারে করে না কেন? আমার দাড়ি মোছ ফাইকে গেছে এই
না না না,
না, আমার ভিডিও করলে টাকা যাবে, ভিডিও ওরা টাকা পায়।
জন্যই নাই।
হ্যাঁ কথা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কথা বলেন না। আচ্ছা, আর এই একটাই, এই যে বাছুর আর এই যে গাই, আপনার এই যে গাবি, এটা কয় দাঁতের? এইটা
এটা অর্ধেক বয়স হয়েছে,
আট দেখ বয়স, মানে ৪ দাঁত, ওই ৮ দাঁতের, ৮ দাঁতের।
৮ দাঁত।
আর এই হলো বকনা বাছুর, বাছুরও দেশি আর এও দেশি, তাই না?
এটা হচ্ছে কাইল গরু,
আচ্ছা, আপনার এই যে এই দেশি গাবি, কত হলে দেওয়া যাবে?
জি দেশি গরু। এটা ৪৫ হলে ছাড়ে দেবো।
৪৫ হলে এই গাবি ছাড়বে। দর্শক, এটা আপনার ৮ দাঁতের একটা গাবি, আমাদের দেশি বাছুর এবং এই দেশি গাই। এই হলো আপনার শেষ কথা। তার মানে এই ৪৫ পর্যন্ত দাম উঠছে না আপনি চাচ্ছেন?
হ্যাঁ ৪৫ দাম উঠেছে, আর ১০০০ টাকা হলে দিই।
কত পর্যন্ত দাম উঠেছে? ৪৫ দাম উঠছে দর্শক, ৪৫-এ বেচে নাই। আর এইটার দাম উঠছে কত? এইটা
এইটা দাম উঠছে ৪৮।
৪৮ উঠেছে, আর ওইটা ৫৭ উঠেছে, তাই তো?
হ্যাঁ এটা ৫৭।
আচ্ছা, এই হলো দর্শক সঠিক যে বাজার তথ্য আপনাদের জানানো হলো। এখন আমি এই ব্যাপারী সাহেবের মোবাইল নাম্বারটা আপনাদের দিচ্ছি। আপনারা যারা এই গাভী কিনতে চান এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনি সুলভ মূল্যে আপনারা গাভী কিনতে পারবেন। আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমি লাবলু খান, খলসি গ্রাম বাড়ি, Jatrapur union.
Mobile number
Mobile number 01720361708, 01720361708।
আর একবার জোরে বলেন। আচ্ছা, এইবার আপনি দর্শকদের বলেন যে এই রকমের দামে গাভী কিনতে হলে এই নাম্বারে যোগাযোগ করেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি বলতেছি আপনারা এই যে লাবলু সাহেবের যে মোবাইল নাম্বার দেওয়া হলো, আপনারা যারা গাভী কিনতে চান এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন, আপনার কি আরও সংগ্রহ গাভী আছে?
আছে আছে, আমার কাছে সব সময় 2, 4, 5টা গাভি, 10টা গাভি আমি দিতে পারি।
আচ্ছা, আপনি আচ্ছা, উনি গাভীর ব্যাপারী। এই যে আপনারা অনেকে গাভী কিনতে চান, কোথায় কিনবেন, কি করবেন, এই যে আমরা বাজার দর দেখালাম, এই রকমের রেটে বর্তমানে আপনারা কিনতে পারবেন।
আমি দুধের গরু,
বর্তমানে, পরবর্তীতে কী হবে জানি না, কিন্তু বর্তমানে যদি আপনারা যোগাযোগ করেন এই রেটে আপনারা গাভী কিনতে পারবেন।
পরবর্তীতে দাম উঠবে
আচ্ছা, এখন আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই প্রতারিত হবেন না, আমি এটুকু বলতে পারি। ওনার মানে গাই গরুগুলো একটু হয়তো হাড্ডিসার খাদ্যের অভাবে, কিন্তু সঠিক খাবার পাইলে এগুলো মানে মিঠা পানির এলাকায় গেলে এগুলো ঠিক হয়ে যাবে, এক মাসও সময় লাগবে না দর্শক। এ লবণাক্ত এলাকা এবং এখানে ঘাসের খুব অভাব, যার কারণে গরুগুলো একটু মানে দুর্বল মনে হচ্ছে, কিন্তু এরা কোনো রোগা গরু না, শুধু খাদ্যের অভাবে এই গরুগুলো এরকম হয়েছে। আপনারা এই লাভলু সাহেবের সাথে যোগাযোগ করবেন, আমি আশা করি যে আপনারা ঠকবেন না, প্রতারিত হবেন না।
না।
দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।